আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি আমার ফ্রেন্ডকে নিয়ে একটু বের হইছি। কিছু কেনাকাটা করব। তো খাওয়া-দাওয়া করছি। আমি আমার ফ্রেন্ডের জন্য জার্মান ডোনার কাবাব থেকে আমি কাবাব নিয়ে নিলাম ওর জন্য আর আমার জন্য। তো এখন খাওয়ার পর আমি, মেয়ের যেহেতু বার্থডে চলে আসছে সামনের মাসে, তো আমি আমার মেয়ের পছন্দের কিছু কেনাকাটা করব। তো বার্থডে তো ওইভাবে রমজান মাসে তো করাও হবে না। শুধু মেয়ে যে জিনিসগুলি পছন্দ করে ওই পছন্দের কিছু কেনাকাটা আমি করে দিব। দরকারি যে জিনিসগুলি সেইটাই আমি নিব। আমি আমার ফ্রেন্ড দুজন মিলে আমি মাচা খেলাম। ফ্রেন্ডকে নিয়ে আমি খাওয়া-দাওয়া করে এখন চলে আসছি জন লুইসে। প্রথমে আমি ওর জন্য স্কুলে একটা ব্যাগ নিলাম, একটা পানির ফ্লাস্ক নিব। যে জিনিসগুলি ওর কাজে আসবে আমি এরকম কিছুই ওর বার্থডেতে এবার কিনে দিচ্ছি। এগুলি আমি আমার মেয়েকে আমার পক্ষ থেকেই দিচ্ছি। হ্যাঁ। বার্থডেতে এবার চাচ্ছি এমন কিছু ওকে, যদিও বার্থডে তো ওইভাবে করে করা হবে না। বার্থডে মেয়ে খুশির জন্য যতটুকু যা করা তাই। তো এখন চলে আসছি আমি আমার ফ্রেন্ডকে নিয়ে আমার স্কিন প্রোডাক্টগুলি কেনার জন্য। তো এখান থেকে আমার যা যা দরকার, আমি যেগুলো রেগুলার ইউজ করি, আমি আমার সব কিছু নিয়ে নিলাম। আর ফ্রেন্ড ওর জিনিসগুলি নিল। ও যে ক্রিম ইউজ করে ওর স্কিন টাইপ অনুযায়ী ও ওরগুলি নিল, আমি আমারগুলি নিয়ে নিলাম। মেয়ের ব্যাগ কিনছি আর কিছু স্লাইম যেগুলো আর কি আমার মেয়ে পছন্দ করে, ওর জন্য সেই জিনিস কেনাকাটা করলাম। আমি কিকো থেকে আমার একটা I pencil কিনলাম। যা দরকার ছিল আমার তাই নিলাম। যেহেতু একটু হাঁটাহাঁটি করছি, তো আমি আমাদের জন্য আইসক্রিম নিয়ে নেব। তো যেহেতু মেয়ের বার্থডে এখন সবসময় দেখা যায় রোজার মধ্যেই মেয়ের বার্থডে ডেটটা পড়ে, তো এমনিতেও তো ওর বার্থডে করা হয় না বা করি না আমরা। তো এমনি ছোট মানুষ যেহেতু ওর অনেক আবদার থাকে, তো আমাকে বলছে যে ওর জন্য ওর পছন্দ মতন যে জিনিসগুলো ও চাইছে আমি সেগুলি কেনার চেষ্টা করতেছি। আমাকে স্লাইমের কথাও বলছিল। এখন অনেক শপে খুঁজে দেখলাম স্লাইম পাওয়া যাচ্ছে না। তো আমি একটা খোঁজার পরে আমি পেয়েছি ফাইনালি। যেহেতু ও যেটা চাইছে সেটা তো আমি কিনে মানে ওর একটা জিনিস চেয়েছে, তো সেটা বার্থডে উপলক্ষে ওকে গিফট করার জন্য বলছে। তো সেটা তো মা হিসাবে একটু ঘুরে হলেও আমার খুঁজতে হবে। তো আমি কয়েক জায়গায় খোঁজার পরে দেখলাম যে স্লাইম পাওয়া যাচ্ছে না। তো একটা শপে পাইছি। আমার কাছে ততটা ভালো লাগে নাই। আমি তারপরে নিচ্ছি। এখন ফাইনালি আমি ও যেরকম চাইছিল আমি প্লেটও নিলাম। তো মেয়ে যেরকম চাইছে, ফাইনালি আমি এটা পেয়ে গেছি। তো আমি ওর বার্থডে যেহেতু সামনের মাসে আসতেছে, মেয়েকে এটা দিয়ে বলব যে তোমার অ্যাডভান্স তোমার বার্থডে গিফটটা মামির পক্ষ থেকে তোমাকে দিয়ে দিলাম। আমি আজকে বাসায় নিয়ে যেয়ে এটা আমার মেয়েকে দিব। এই তো কেনাকাটা করে মেয়ের জিনিস, তারপর আমার কিছু কেনাকাটা ছিল করে আমি বাসায় অলরেডি চলে আসছি। মেয়ের জন্য এটা আমি জন্ডিস থেকে এই ব্যাগটা নিলাম, পানির ফ্লাস্কটাও নিলাম। তো দেখা গেছে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে মেয়ের জিনিসপত্র সব কেনা হয়েছে। এখানে ওখানে সব জায়গা থেকেই পানির ফ্লাস্ক, ব্যাগ, আমি ওর জন্য ২টা ব্যাগ কিনেছি। তো দেখা গেছে যে ঘোরাঘুরি করে শপিং করা হয়েছে। আমার ফ্রেন্ড আবার আমার জন্য বাসা থেকে ও নিজের হাতে মিস সন্দেশ বানাইছে, তো সেগুলি নিয়ে আসছে। আর এই ড্রেসগুলো আমার জন্য নিয়ে আসছে ও। কটনের মধ্যে কাপড়গুলি খুবই আরামদায়ক কাপড়, আমার খুবই ভালো লাগছে। জন্য ৩টা থ্রি পিস নিয়ে আসছে ও। ওড়নাগুলো খুব বিশাল বড় বড় ছিল। তো যেহেতু আজকে আমার বাসায় আসে নাই, আমরা বাইরে দেখা করেছিলাম, তো ওইখানেই ও আমাকে ড্রেসগুলি দিচ্ছে। আর আমার এই ভিডিওগুলি কিন্তু দেখা গেছে যে বেশ কয়েকদিন আগের ভিডিও, রোজা শুরু হওয়ার আগে, তো আমি এখন আপলোড করছি। তো এই যে আরেকটা থ্রি পিস, ও আমাকে ৩টা থ্রি পিস দিচ্ছে। তো এই থ্রি পিসটার কালারটা আমার কাছে খুব ভালো লাগছে।
আমি মেয়ের জন্য যা যা কিনে নিয়ে আসছি, তো আমি মেয়ের জিনিসগুলো সব বের করে দিলাম, ওকে দেখালাম যে তোমার জন্য নিয়ে আসছি। তো এই স্লাইমগুলি প্রথম তো আমি ওই বড় স্লাইম যেটা, ওটা তো প্রথম পাইনি, তো আমি প্রথমে ছোট এটা নিয়েছিলাম। তো এখন মানহা ওপেন করতেছে। আমি বললাম তুমি সবগুলি তো এখনই খুলে ফেলতেছো, তোমাকে বললাম যে তুমি তোমার বার্থডে সময় ওপেন করবা। তো কেক শুনে কার কথা, সে তো দেখার সাথে সাথে খুব এখন সে এটা রেখে দিবে, তারপরে ওপেন করবে, অতটুকু সময় তার কাছে নাই। সে সবগুলি খুলে দেখতেছে। আমি বললাম যে আমি আম্মু তোমাকে এটা গিফট করলাম তোমার বার্থডের জন্য, তুমি বলছিলে আমি তোমার জন্য আমার অনেক কষ্ট হয়েছে, যেহেতু অনেকগুলি শপে আমি স্লাইম খুঁজে পাই নাই, বেশ কয়েকটা শপে যাইতে হয়েছে, ঘুরে ঘুরে দেখতে হয়েছে। তো রমজান মাস আসলে আর কি, তো বাসার জন্য টুকিটাকি কেনাকাটা করলাম। আর যেহেতু পবিত্র রমজান মাস আসছে, তো এই রোজার মাসটা আসলেই খুব কষ্টকর, কারণ যেহেতু গত বছর রোজার ঈদেও আব্বা বেঁচে ছিলেন, এই বছরে আব্বা নাই, আমাদের মাঝে আর বেঁচে নাই। তো আসলেই অনেক কিছু চিন্তা করতে গেলে অনেক বেশি কষ্ট হয়। এই তো মেয়ের জন্য আরও কিছু কেনাকাটা করেছিলাম। আমি আসলে ওর যে যে জিনিসগুলো ওর প্রয়োজন আমি ওই এরকম কিছুই ওর জন্য কিনছি যা আমার মেয়ের দরকার। স্কুলের ব্যাগ, যা যা আর কি মেয়ের দরকার, তো আমি ওই ওর প্রয়োজনীয় জিনিসগুলোই সব কেনার চেষ্টা করেছি ওর জন্য। তো আমি ভাবলাম যে আমার মেয়ের যেহেতু সামনের মাসে যেহেতু আমার মেয়ের বার্থডে, তো বার্থডে যেহেতু রমজানে, বার্থডে বলতে তো আর ওরকম কিছুই না। তো মেয়ের জন্য এমন কিছু কেনাকাটা করি যে জিনিসগুলো আমার মেয়ের কাজেও আসবে। প্রয়োজনীয় জিনিসপত্রগুলি আমি কেনার চেষ্টা করেছি মেয়ের জন্য।
তো আমাকে বলতেছে আমার মেয়ে আমাকে বলতেছে ওর বাবা ওকে এখনো তো কিছু কিনে দেয় নাই। তো ওর বাবা ওকে কি দিবে? তো আমি বললাম যে তোমার বাবা যখন তোমাকে তো কিছু দেয়নি এখনো, তো তোমার বাবা যখন তোমার জন্য বার্থডেতে নিয়ে আসবে তখন তো তুমি দেখবে। তো এগুলি আমি তোমাকে আগেই তোমাকে দিলাম। কারণ তোমার যে জিনিসগুলো প্রয়োজন আমি ঠিক ওই জিনিসগুলোই তোমাকে দিচ্ছি। ওর যে দরকারি জিনিসগুলি ছিল, স্কুলের ব্যাগ, স্কুলের শু, যেগুলো আমার মেয়ের প্রয়োজন, আমি ওই জিনিসগুলিই ও কিনে দেওয়ার চেষ্টা করেছি। স্কুলের জুতা কিনে নিয়ে আসছি ওর জন্য। তো আমার ফ্রেন্ড আর কি আমাকে বলে যে আমাকে দেখলে ওর ভালো লাগে অনেক। আমি এত সুন্দর করে সবকিছু ম্যানেজ কীভাবে করি। আমি আমার যখনই ও আমার বাসায় আসে তখনই ও বলে, কীভাবে করে তুমি মাশাআল্লাহ তোমার বাসায় সবকিছু ঠিকঠাক করে আবার নিজে কাজ করে বাচ্চাকে লুক আফটার করে সবকিছু কীভাবে এত সুন্দর করে রাখো। তো ও আমাকে নিয়ে খুব প্রাউড ফিল করে, খুব মানে আমাকে নিয়ে সে খুব খুশি। আমাকে বলে যে দেখো তোমার কোনো কিছু কেনাকাটা করার জন্য বা তোমার বাচ্চা বলো, তোমার নিজের বলো, তোমার কখনো তোমার হাসব্যান্ডের কাছ থেকে তোমার টাকাও কখনো চাইতে হয় না। কোনো টাকা পয়সা চাইতে হয় না। দেখো আমি তো সবকিছুই আমার কেনাকাটার জন্য দেখা যায় যে যেহেতু আমি আমার হাসব্যান্ডের সবকিছুতেই আমার যাই কিছু দরকার হয় হাসব্যান্ডের কাছ থেকে আমার চেয়ে নিতে হয়। এই জিনিসটা আসলে ওর খুব মন খারাপ হয় সবসময়। তা আমি দেখা যায় যে আমার মনে হয় ওকে দেখলে যে অনেক সময় আমি যে জিনিসটা আমার নিজের টাকায় কিনছি সেটা আমার ফ্রেন্ড ও মতন করে একই জিনিস কিনছে। তো আমার ফ্রেন্ড মনে করে আমাকে দেখলে ওর কাছে বেশি প্রাউড ফিল হয়। আমার মনে হয় যে না, তোমাকে দেখলে আমার প্রাউড ফিল মানে আমি করি। যে আমি যে জিনিসগুলি কিনছি সেম জিনিসগুলি তুমি কিনছো। বাট তোমাকে তো মাশাআল্লাহ ভাইয়া সবকিছু কিনে দেয়, তুমি যা চাও না চাও। তো এই আরকি। তা আমি আমার হেয়ারের জন্য কিছু একটা মাস্ক কিনলাম, একটা শ্যাম্পু ইউজ করলাম, শ্যাম্পু কিনলাম। যেহেতু আমার চুলটা অনেক ড্রাই হয়ে যাচ্ছিল, তো আমি ওইটা বুঝেই শ্যাম্পু আর একটা মাস্ক কিনে নিলাম। আর মুখের জন্য কিছু প্রোডাক্ট কিনলাম। আমার স্কিন কেয়ারের জন্য কিন্তু যা যা দরকার সেগুলো।